আমরা গিয়েছিলাম বুড়ির হাটে। সেখানে গিয়ে আমরা মাত্র ৯০ টাকায় বিরিয়ানি খেয়েছি। অবিশ্বাস্য মনে হলেও আসলেই এখানে মাত্র ৯০ টাকায় বিরিয়ানি পাওয়া যায়। লোকেশনটি জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমরা রিক্সা করে বুড়িরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। হাটবার হওয়ার কারণে লোক সমাগম কিছুটা বেশিই ছিল। আমরা বুড়িরহাট মন্টুর মিলে এসে পৌঁছালাম। আর এইখানে রয়েছে নাসিম বিরিয়ানি হাউস। আমি রিক্সা থেকে নেমে সেখানে ঢুকতে লাগলাম। ঢুকেই চেয়ারে গিয়ে বসলাম। এখানে রয়েছে ব্রয়লারের বিরিয়ানি, যার মূল্য মাত্র ৯০ টাকা। রয়েছে পাকিস্তানি ককের বিরিয়ানি, যার মূল্য ১২০ টাকা। এবং খাসির বিরিয়ানিও রয়েছে, যার মূল্য হচ্ছে ২২০ টাকা। সুলভ মূল্যে হওয়ার কারণে আমি ঢুকেই অনেক লোকের সমাগম দেখতে পেলাম। আমি তাদের স্পেশাল ৯০ টাকার বিরিয়ানি অর্ডার করলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের জন্য খাবার চলে আসলো।
2 পিস মুরগির মাংস, সালাদ, লেবু এবং এই রাইস, এগুলো সবগুলোর দাম হচ্ছে মাত্র ৯০ টাকা।
আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম।
এটা স্বাদ আসলেই অমায়িক।
এখানকার আরও একটি বিশেষত্ব হলো, এখানে আপনি যত ইচ্ছা ডাল নিয়ে খেতে পারবেন। ডালের জন্য আলাদা কোনো পে করতে হবে না। মুরগির বিরিয়ানি খাওয়া শেষে ভাবলাম খাসির বিরিয়ানি খাওয়া উচিত, তাই খাসির বিরিয়ানি অর্ডার করলাম এবং নিয়ে এসে আমার সামনে রাখলো।
মামা, এটা কি প্যাকেজ?
এটা ২২০ টাকার প্যাকেজ। এখানে রয়েছে ১, ২ এবং ৩, ৩ পিস ছাগলের মাংস, কিছু শসা এবং লেবু।
খাসির বিরিয়ানির স্বাদও ছিল অনেক ভালো। আমি আপনাদের পার্সোনালি রিকমেন্ড করব গিয়ে খেয়ে আসতে। বিরিয়ানি খাওয়া শেষে আমি দইও খেয়েছি। খাওয়া দাওয়া শেষে আমি তাদের একজন স্টাফের সাক্ষাৎকার নিলাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
আপনি তো এখানকার কি?
স্টাফ।
আপনি এখানকার স্টাফ। আচ্ছা, এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে খাসির মাংস পাওয়া যায় বা পাকিস্তানি ব্রয়লারটা পাওয়া যায়, আবার ব্রয়লার মাংস পাওয়া যায়।
খাবারের দাম কি রকম?
খাবারের দামটা আছে আপনার খাসি আছে 220 টাকা প্যাকেটটা, আর পাকিস্তানি প্যাকেটটা আছে আপনার 130 টাকা, আর ব্রয়লারের প্যাকেটটা আছে 90 টাকা।
মানে খাসির প্যাকেজ এখানকার সবচেয়ে বিখ্যাত কোনটা?
বিখ্যাত আছে আপনার ব্রয়লারটা, ব্রয়লারটা 90 টাকা।
সবচেয়ে বেশি চলে কোনটা? ৯০ টাকা। সবচেয়ে এখানে বেশি চলে কোনটা?
জি, 90 টাকা।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সাক্ষাৎকার শেষে বাসায় নিয়ে আসার জন্য 2 প্যাকেট নিয়ে নিলাম এবং তাদের বিল পে করে চলে আসলাম।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আমাদের পেজটি ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।